বৃষ্টিতে দিল্লির হাল বেহাল, জল জমা, ট্রাফিক জ্যাম, আপ বলল বিজেপির ব্যর্থতা। রাজধানী দিল্লিতে শনিবার রাতভর ভারী বৃষ্টি ও ঝড়ের জেরে ব্যাপক বিপর্যয় দেখা দিয়েছে। ধৌলাকুয়া, আইটিও, মিন্টো ব্রিজ ও চাণক্যপুরীর মতো এলাকায় জল জমায় রাস্তাঘাট ডুবে গেছে, গাড়ি আটকে পড়েছে এবং ট্রাফিক জ্যামে নাগরিকরা বিপর্যস্ত। গাছে ও বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় বিমান পরিষেবাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাত 11টা 30 থেকে ভোর 5টা 30-এর মধ্যে 82 কিমি ঘন্টা বেগে ঝড় ও 81.2 মিমি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই জলজমাকে কেন্দ্র করে আম আদমি পার্টি বিজেপি নেতৃত্বাধীন চার ইঞ্জিনের সরকার এর তীব্র সমালোচনা করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে আপের পোস্টে বলা হয়েছে, জোড়া বৃষ্টিতেই দিল্লির রাস্তা লবালব। এটাই বিজেপির চার খাটারা ইঞ্জিনের গল্প। মিন্টো ব্রিজে একটি গাড়ি জলজমায় ডুবে যাওয়ার ভিডিও শেয়ার করে প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী বলেন, মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ও মন্ত্রী পরবেশ বর্মা এখানে ফটোশ্যুট করেছিলেন, কিন্তু কোনো কাজ হয়নি। চাণক্যপুরীর মতো ভিআইপি এলাকায়ও জলজমার ছবি তুলে ধরে আপ বলছে, এমনকি দূতাবাস অধ্যুষিত এলাকাও বিজেপির ব্যর্থতার শিকার। বিজেপি এখনও এই অভিযোগের জবাব দেয়নি। জলজমা ও ট্রাফিক সমস্যায় নাগরিকদের দুর্ভোগের মধ্যে রাজনৈতিক তরজা তীব্র হয়েছে। আইএমডির পূর্বাভাসে আগামী কয়েক ঘন্টা আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা দিল্লির পরিস্থিতি আরও জটিল করতে পারে।